প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি হাওরের মালাম বিলে এবং প্রচুর ব্যবসায়ী ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি এবং গাড়ি দেখে তো বুঝতে পারতেছেন ব্যবসায়ী কি পরিমাণ রয়েছে। আজকে মূলত দুইটি জাল খেয়েও দিয়েছে মালাম বিলের মধ্যে এবং দুইটি জালে প্রায় 3 বোঝাই মাছ হয়েছে, দুই বোঝাই বড় মাছ, এক বোঝাই ছোট মাছ। আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীরা প্রস্তুতি নিতেছে মাছ কেনার জন্য এবং নৌকা উঠে গেছে। এই মুহূর্তে আমরা নৌকা দেখতে পাচ্ছি উঠে গেছে। তো নৌকার মধ্যে কি কি জাতের মাছ রয়েছে প্রথমে আমরা দেখব। মূলত প্রথমে চাপিলা মাছের নৌকা ঘাটে আসছে। আমরা প্রথমে চাপিলা মাছের নিলাম ডাক দেখব কত করে বিক্রয় হয়, তারপরে স্টেপ বাই স্টেপ আমরা বড় মাছ দেখতে পাবো। তো এই মুহূর্তে আমরা দেখতেছি এক নৌকা চাপিলা মাছ রয়েছে। তো দর্শক, আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি চাপিলা মাছ এক নৌকা এবং আজকের চাপিলা মাছ অনেক বড় বড় সাইজের চাপিলা মাছ, অন্যান্য দিন থেকে চাপিলা মাছ আজকে বেশি আমরা দেখতে পারতেছি। তো আমরা মূলত এখন চাপিলা মাছের নিলাম দেখব। আর মাছ তো দেখতে পারতেছেন, মাছ টুকরিতে ভরা হইতেছে, নিলামের জন্য প্রস্তুতি নিতেছে। 4000 থেকে নিলাম ডাক শুরু হলো।
4500, 46, 48, 300, 500, 600, 600, 600, বাদশা মিয়া, বাদশা মিয়া, বাদশা মিয়া, 5600।
আমরা দেখতে পেয়েছি প্রথম নিলাম ডাকটি 5600 টাকা বিক্রয় হয়েছে। তো এরকমভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ নিলামে মাছগুলি বিক্রয় হবে আমরা দেখতে পাবো। এবং রিজার্ভ কিন্তু আরও দুইটি নৌকা রয়েছে বড় মাছের। প্রথমে ছোট মাছ বিক্রয় হবে, তারপর বড় মাছ। তো দর্শক, আজকে 18ই নভেম্বর 2024 বৃহস্পতিবার। তো দেখতে থাকুন আজকের মাছগুলি মূলত কীরকম দামে বেচা কিনা হয়।
5000, 5000, 5000, 5000, 600, 600, 700, 700, 800, দলিল মিয়া। 5800, দলিল মিয়া।
আমরা দেখতে পারতেছি নিলামে চাপিলা মাছগুলি মূলত কত করে বিক্রয় হইতেছে।
200, 500, 500, 600, 700, 700, 700, 800, 800, 800, মনসুর।
দ্বিতীয় ডাকটি কিন্তু 5800 টাকা বিক্রয় হয়েছে।
না বা মনসুর বা। দাও বাদশা মিয়া,
আমরা কিন্তু দেখতে পারতেছি একে একে টুকরি কিভাবে বেচা কিনা হইতেছে।
7000, 7000,
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানিয়ে যাবেন এবং ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন।
5500 লইয়া যা। মনসুর, মনসুর, 5500।
একটু পরেই আমরা বড় মাছের নিলাম দেখব।
8000, 8000, 6200, 300, দলিল মিয়া, দলিল মিয়া, 6300।
6000, 6100, 200, 200, 300, 400, 400 মনসুর।
আমরা প্রথম নৌকাটি দেখতে পেয়েছি, মূলত ছোট মাছগুলি কিভাবে বেচা কিনা হয়েছে। দ্বিতীয় নৌকা ঘাটে আসছে, আমরা দ্বিতীয় নৌকাটির মধ্যে আমরা দেখতে পারতেছি বড় মাছ চলে আসছে। দেখতে পারতেছেন দর্শক, বড় মাছ কি পরিমাণ বড় মাছ আসছে। বড় মাছের সাইজগুলি আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু দেখতে পারতেছি আয়ের মাছ, বোয়াল মাছ, কার্বো মাছ, অনেক বড় বড় সাইজের মাছ, এক একটা 7 কেজি, 8 কেজি, 10 কেজি পর্যন্ত আছে। তো এই মুহূর্তে কিন্তু নিলামে তোলা হইতেছে। আমরা বড় মাছের নিলাম দেখব কত করে বিক্রয় হয়। আমরা প্রথম নিলাম ডাকটি দেখতে পারতেছি ডালা হইতেছে। প্রথম নিলাম ডাকটি মূলত দেখলে আমরা বুঝে নিব আজকে কত করে বিক্রয় হয় বড় মাছের নিলাম ডাক। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন।
20,000, 20,000, 100, 200, 300, 300, 300, 20,300।
আমরা দেখতে পারতেছি 20,300 টাকার মাছ একটি নিলাম ডাক। প্রথম নিলাম ডাকটি 20,300 টাকা বিক্রি হয়েছে। বড় বড় বোয়াল আছে, আইর আছে এবং বড় বড় সাইজের কার্বো মাছ কিন্তু রয়েছে অনেকগুলি। তো আমরা এরকমভাবে কিন্তু একে একে নিলাম ডাকগুলি ডালা হবে এবং একে একে বিক্রয় হবে, আমরা দেখতে পাবো এক একটা নিলাম ডাক এক এক দামে বিক্রয় হবে। তো আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখলেই আজকের মাছের নিলাম কত করে বিক্রয় হইতেছে আপনারা বুঝে যাবেন।
আপনি ডাকছেন না নি একটা? ডাক শেষ হয়েছে নি? আনি আনি 25,000, 18,500, 20,000, 20,000, 20,500, 20,500।
দ্বিতীয় নিলাম ডাকটি আমরা দেখতে পারলাম 20,500 টাকা বিক্রি হয়েছে এবং একে একে কিন্তু নিলাম ডাক ফেলতেছে এবং ডাক হইতেছে, আপনারা দেখতেই পারতেছেন। তো হাকালুকি হাওরের মালাম বিলের মাছগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখলেই বুঝে যাবেন হাওরে মূলত মাছের দামটাও কিন্তু বুঝতে পারতেছেন কি পরিমাণ দামে যে বিক্রয় হইতেছে হাওরের মাছগুলি, দেশীয় মাছগুলি।
25,000, 25,000, 20,000, 20,000, 20,000।
মনসুর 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 ভাই, তুমি একটা আনিছো আগে। একটা সাইড না বেটা। 3, 4, 5, 9টা, 2000 8টা 9টা কোনো
আমরা কিন্তু এর মধ্যে তিনটি নিলাম ডাক দেখে নিয়েছি, মূলত কীরকমভাবে বেচা কিনা হয়েছে। আরও কিন্তু প্রচুর মাছ রয়েছে দেখার বাকি। আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু দেখতেছি হাকালুকি হাওরের মালাম বিলের মাছগুলি কিভাবে বেচা কিনা হইতেছে।
20,000, 20,000, 500, 600, 700, 900, 900 তো 20,900, লুকমান মিয়া 20,900।
20,000 এক গুরু আনুন।
একলগে কইবা ওখান থেকে খেয়াল রাখ।
25,500 টাকা বিক্রয় হলো এই নিলাম ডাকটি। দেখতে পারতেছেন অনেকগুলি বড় বড় সাইজের কার্বু মাছ 25,500 টাকা বিক্রি হলো। দর্শক, আমরা দুইটি নৌকার মাছ বিক্রয় দেখতে পেয়েছি। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি তৃতীয় নৌকাটি উঠতেছে। তৃতীয় নৌকাতে আমরা দেখতে পাবো কি কি জাতের মাছ রয়েছে। এক এক নৌকাতে এক এক সাইজের মাছ দর্শক আমরা দেখতে পারতেছি। এই নৌকাতেও কিন্তু অর্ধেক নৌকা বড় মাছ এবং অর্ধেক নৌকা বড় বড় সাইজের চাপিলা মাছ দেখতে পারতেছি। অনেক বড় বড় সাইজের চাপিলা মাছ এবং বড় মাছ রয়েছে।
এই নৌকাতে চাপিলা মাছগুলি আরো সুন্দর দেখতে পারতেছি দর্শক, দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর চাপিলা মাছ এবং বড় মাছও কিন্তু আমরা দেখতে পারতেছি। অনেক বড় বড় সাইজের বোয়াল রয়েছে প্রায়। এখানে আমরা দেখতেছি দুইটি বিশাল বড় বড় সাইজের বোয়াল দেখতে পারতেছেন। এই নৌকাতে কিন্তু অন্যরকম মাছ দেখতে পারতেছি, অনেক বড় বড় সাইজের আয়ের মাছও দেখতে পারতেছি। তো এই নৌকার বড় মাছগুলি প্রথমে বিক্রয় হবে, আমরা প্রথমে বড় মাছগুলি বিক্রয় দেখব, তারপরে আমরা দেখতে পাবো ছোট মাছগুলি কিভাবে বিক্রয় হয়। তো আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।
জি না, আমি খাইলি
মাছ তোলা হইতেছে, মাছ নিলামের জন্য তোলা হইতেছে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাবো নিলামে কত করে বিক্রয় হয় এই নৌকার মাছগুলি।
40,000, 40,000, 26,000, 27,500, 27,500, 600, 729,000, 29,000, 29,000।
আমরা দেখতে পেয়েছি মাশাআল্লাহ একটি বোয়াল মাছ দিয়েই কিন্তু 29,000 টাকা বিক্রয় হয়ে গেল, দেখতেই পারতেছেন। আর বিশাল বড় কিন্তু বোয়াল মাছ।
16,500, 500, 17,000, 17,000, 17,500, 18,000, 18,000, 18,000 আও। 18,000 মিসকর, মিসকর।
গেছে নি গাড়ি
মানানি ব্যাগটা মাছ মাছ আছে, মাছ আছে। 25,000, 25,000।
মাছ দেও রে বা।
17,500, 600, 17,000, 17,200, 300, 500, 17,500, 17,500, 17,600, 500, 800, 17,800, 25,500, 25,500।
আমি সাতটা দিয়ে দিব, সমস্যা নাই। আর
2000।
ও মিশন।
এই নূরজানপুরে একটা ডাক পড়ছে, তোমরা ঘুরায় না ডাক।
দর্শক, আমরা এতক্ষণ দেখতে পেয়েছি হাকালুকি হাওরের মাছগুলি কীরকমভাবে বেচা কিনা হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।